আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তের একটি খবর হচ্ছে মামুনুল হক মুক্তি পাচ্ছেন। ইতিমধ্যে ৫টি মামলায় তিনি জামিন পেয়েছেন। যে কোনো মুহূর্তে মুক্তি পাবে পাবে বলে কথা হচ্ছিল। তো যখন এই ভিডিওটি করছি, অর্থাৎ এই মুহূর্তে বাংলাদেশে রাত ৯টা ৪০ মিনিট, তখন খবর পেয়েছি যে মামুনুল হক মুক্তি পাচ্ছেন। খবরে বলা হয়েছে এর আগে যে হেফাজতে ইসলাম নেতা মামুনুল হককে ২০২১ সালের ৫টি পৃথক মামলায় স্থায়ী জামিন দিয়েছে হাইকোর্ট। ২০২১ সালের মার্চে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বাংলাদেশ সফরকালে সহিংসতা ও পুলিশকে দায়িত্ব পালনে বাধা দেওয়ার অভিযোগে ঢাকার পল্টন থানায় ও চট্টগ্রামের হাটহাজারী থানায় মামলাগুলো করা হয়। এরপরে ঘটনা অনেক দূর গড়িয়েছে। শেষ পর্যন্ত মামুনুল হকের মুক্তির দাবিতে হেফাজত নেতাদের দীর্ঘ আন্দোলন সংগ্রাম, দেন দরবার, তারপরে হয়তো শেষ পর্যন্ত তিনি মুক্তি পাচ্ছেন। এই মুক্তির কোনো রাজনৈতিক প্রেক্ষাপট আছে কিনা, এটি কোনো আপোষ সমঝোতা কিনা, নাকি সত্যি সত্যি তিনি আইনগতভাবে মুক্তি পাচ্ছেন, সেটি অবশ্য পরে বোঝা যাবে। তবে এটা ঠিক যে মামুনুল হকের মুক্তির ব্যাপারে সরকারের উপর একটি চাপ ছিল, সেই চাপের প্রেক্ষিতেই হয়তো তিনি মুক্তি পেতে পারেন। আচ্ছা, যেসব মামলা ছিল সেসব মামলায় জামিন চেয়ে মামুনুল হকের করা পৃথক ৫টি আবেদনের পরিপ্রেক্ষিতে গতকালকে বুধবারই বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি মোহাম্মদ আমিনুল ইসলামের হাইকোর্ট বেঞ্চ তার জামিন মঞ্জুর করেন। এই ৫টি মামলায় জামিন পেলেও কারামুক্ত হতে পারছেন না। তার আইনজীবী মোহাম্মদ হেলালুদ্দিন বলছেন ডেইলি স্টারকে, এই ৫ মামলা ছাড়াও আরও বেশ কয়েকটি মামলায় গ্রেপ্তার হয়েছেন। হেলালুদ্দিন বলেন, মামলায় ২ বছরের বেশি সময় ধরে কারাগারে থাকায় হাইকোর্ট তাকে জামিন দিয়েছেন, কিন্তু মামলাগুলোর বিচার কার্যক্রম হয়নি। তবে শেষ পর্যন্ত হয়তো বাকি যেই মামলাগুলো আছে হয়তো আজকেই নিষ্পত্তি হয়েছে। এরপরে তিনি তার মুক্তি লাভটা প্রসন্ন হয়েছে এবং শেষ খবর পাওয়া পর্যন্ত বলেছে যে মুক্তি তিনি পাচ্ছেন। ২০২১ সালের ১৮ এপ্রিল রাজধানীর মোহাম্মদপুর এলাকার জামিয়া রহমানিয়া আরাবিয়া মাদ্রাসা থেকে মামুনুল হককে গ্রেপ্তার করা হয়। মামুনুল হককে যেহেতু দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন একটি গুরুত্বপূর্ণ নির্বাচন সামনে ছিল, তখনও হেফাজত নেতারা চেষ্টা করেছিল এবং কয়েক দফা তারা আন্দোলনেরও ঘোষণা দিয়েছিল। পরে সরকার আশ্বস্ত করেছে যে তাকে মুক্তি দেবে। তো মুক্তির প্রক্রিয়াটি দীর্ঘায়িত করার ব্যাপার এটা এর মূল একটি কারণ ছিল। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে মুক্তি দিতে চায়নি, কারণ ওই সময় মুক্তি পেলে মামুনুল হক হয়তো আন্দোলন শুরু করতে পারতেন, সরকার বিরোধী আন্দোলন, যেটি অন্যান্য দল তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে। সুতরাং তারা একটি নিরাপদ সময় হয়তো মুক্তির বিষয়টি শেষ পর্যন্ত মঞ্জুর করেছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।